দেখা তো মানুষ আমার জিগায় যে ধরো মিয়া তুমি ভাই আমি এমপি ঘুরে বেড়াইতে, তুমি গিয়া বাথরুম গিয়ে উদ্বোধন করো। কিন্তু আমি তো মানুষের বুঝাইতে পারি না যে আমারে মানুষে কি জাত ভালোবাসা ভোট দিছে আমারে। আমি বাথরুম উদ্বোধন দূরের কথা, বাথরুম পরিষ্কার করলে তো আপনারা ঋণ পরিশোধ হয় না। একটা বাথরুম নির্বাচনের আগে কইছিলাম যে একটা বাথরুম বানাই দিব, হ্যাঁ, মাথা রোজ ফাটাই দিব। আচ্ছা শুনুন, খালি কেন না, আমি জতলা বাজারও গেছিলাম, গিয়া শুনছি বাথরুম নাই। আমার কাছে মনে হয়েছে যে আমি এমপি হিসাবে 4.5 মাস, এরপরও যদি খালি বাথরুম লাইন শেষ করতাম না পারি, তাহলে কি জাত এমপি? ওই মোটামুটি সব বাজার ওই প্রায় বাথরুম উদ্বোধন হয়ে গেছে, কিছু হইতাছে। আপনার বাথরুমটা দেখতে সুন্দর লাগছে এবং যে বানাইছেন ধন্যবাদ জানাই, এত সুন্দর করে একটা ফজলু ভাইনি, ফজলু ভাইরে আমি স্পেশাল ধন্যবাদ জানাইতেছি যে লোকটার রুচি বোধ আছে। আর এখানে যারা চালাইবা বাথরুমটা, বাজার কমিটির প্রতি আমার অনুরোধ, এই একজন এই বাথরুমের দায়িত্ব দিলাইবা আপনারা, যে এটারে পরিষ্কার রাখবো, প্রয়োজনে বাথরুমের লাগে 5 টাকা করে নিব, নিয়ে এটা সবসময় সে পানি পরিষ্কার ই রাখার দায়িত্ব তার। এটা আমি বাজার কমিটির হয়ে যাইতেছে, কারণ কোনো জায়গার যত্ন করতে গেলে তারে কিছু পয়সা আপনার দিতেই বা যারই দিন আপনারা এটা দায়িত্ব দিবা, সেইটারে যত্ন করে রাখবো। আর হইল গিয়া আরো বিভিন্ন কাজ, আপনারা জানেন এই বৃষ্টির সময় এবার অনেকগুলা জায়গা রাস্তা ভাঙছে, এটা ঠিক করা, এটা দেখবার লেগে আসলাম, যাইবার সময় বাথরুমটা দেখে যাইতেছি। দেখা তো মানুষ আমার জিগায় যে ধরো মিয়া তুমি ভাই আমি এমপি ঘুরে বেড়াইতে, তুমি গিয়া বাথরুম গিয়ে উদ্বোধন করো। কিন্তু আমি তো মানুষের বুঝাইতে পারি না যে আমারে মানুষে কি জাত ভালোবাসা ভোট দিছে আমারে। আমি বাথরুম উদ্বোধন দূরের কথা, বাথরুম পরিষ্কার করলে তো আপনারা ঋণ পরিশোধ হয় না। যে ভোট আমারে দিয়া দিচ্ছেন আপনারা, এটা পরিষ্কার করলেও আমার ঋণ পরিশোধ হয় না। তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করে দিতেছি, নিজের পয়সা, হাইকোর্টের পয়সা, সরকারি পয়সা, সব পয়সা এক জায়গা নিয়ে খরচ করে দিয়া দিতেছি। এবং আপনারা আরেকটা কথা কয়, আর 2 বছর যদি আমি বাঁচি, আগের যারা নেতা আসলা তারা যে কি পরিমাণ আপনারা ঠকাই গেছেন এটা আপনারা হারে হারে তার পাইবে আমার কর্ম দ্বারা। তারা কিতা কইরা গেছেন, কুনাইন দিয়া কুনাইন দিয়া টেকা খাইছেন। আগে উনতাম টিয়ার কাবিকা, এটা কাগজে কাগজে টেকা তুলে লিখা, মানে ওই কাগজই দেখা গেছে যে খাম হয়ে গেছি গা, আবার কাগজই নিয়ে টেকা তুলে লেখা। এখন প্রতিটা টিয়ার কাবিকা একবারে কইয়া বললা যে ভাই তুমি লাভ নিলে ৫,০০০ টাকা লাভ নিবা খাম কইয়া, কিন্তু তোমার খাম আমার ওই তুই বোঝে নই। আমি একটা কথা কইছিলাম নি যে আমি নিজে টাকা খাইতাম না, দুই নম্বরই করতাম না, আর কেউ দুই নম্বরই করবার লাগিয়া দিতামও না। পরিষ্কার। এতে আমার বুট কিছু ক্ষমতা আছে আমি তার পাই। কারণ হলো গিয়া যে লাইনের কোন এমনি মানুষে আসা কথা কইলে, সত্য কথা কইলে খুব আত্মালি দেয়, আর যে খালি এর বিরুদ্ধে জায়গা কথাটা হয় খোলাটা বড় বেয়াদব হয়েছে রে। আপনি দেখবেন যেমন ধরেন এখানে মেম্বার, যে কোনো একটা মেম্বার, আমি যখন অন্য যে দুশ্মন চেয়ারম্যানদের দুশ্মন মেম্বার খুশি হাততালি দিতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর যে কোনো মেম্বার তুমি যে নিতলা খামটা কিতা করলাই, লোকটা বুঝলাম না বড় বেশি মাথে রেবো, এটা আমার জানা আছে। আর আগামীবার আমি এমপি হইতাম তো দূরের কথা, ঠিকমো কিনা এটা নিয়ে আমি সন্দেহ আছি। আমি যা পারি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করে দিয়ে যাইব। আমি খালি চুনারুঘাট মাধবপুর নৌ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাড়াই দিতাছি। কয় টাকা বরাদ্দ আই জীবনে শুনছিলানি? ওই আমি তো কইয়া দিছি যে আমার ২৯ কোটি আইছে, ২৫ কোটি রাস্তাঘাট বানানি। আগে শুনছিলানি কোনোদিন টাকার কথা? কেন কইতে অসুবিধা আছিল কিতা? টাকা মানুষের টাকা এটা কোনো আমার বাবার টাকা নি না, আমার বাবা হিসাবে মরা বেটা রেখে গেছিল টাকা। এটা দিছে হইল গিয়া শেখ হাসিনা সরকার এই রাষ্ট্র দিছে আপনার বাথরুম বানাই দিবার লাগিয়া, রাস্তাঘাট করবার লাগিয়া। তো এটাও তো লুকালুকির কিতা আছে। আর আরেকটা জিনিস কিন্তু ভালো হয়েছে, যারা লুকালুকি করতা, আমি আপনার কাছে কৃতজ্ঞ, চুনারুঘাট মাধবপুরের মানুষের কাছে কৃতজ্ঞ এই কারণে, যারা লুকালুকি করতা আর পয়সা মারছ, বেশিরভাগ লোকরে মানুষের ভোটের মাধ্যমে বিদায় দিলাইছে। এটা আমার পক্ষের হোক আর বিপক্ষের হোক। এবং আমিও যদি দুই নম্বরই করি, আগামীবার আমার একটা বিশ্বাস আপনারা কইয়া যায়, যদি আমি পয়সা মারি বা আমার লোক দিয়ে ব্যবসা করি, বালুর ব্যবসার পার্টনার হই, রাস্তার মধ্যে পয়সা মারি, আমার লোক যদি আঙ্গুল ফুললে কলা গাছ হয়, আল্লাহর হস্তে চাই আমার সে যে গোলাটা বালাইব, আমারে বিদায় দেয়, এর নেতা বানাই দিন আপনারা। আর লক্ষণ শুরু হয়ে গেছে চুনারুঘাট মাধবপুরের লক্ষণ খুব ভালো। দেখছি যে যারাই পয়সা খাইতা কিছু অভিযোগ আছে, এরারে মোটামুটি মাইনাস করে, ওই যে বেটা বুঝতে লাগছে মাইনাস। ওই চাচা খামের কাম বছরে 5 বছরে 1 লাখ আমি করে দিবা। এটা হইল গিয়া যিনি মাইনাস হইবার তাই নিয়ে মাইনাস করে দিবা। দেখবেন এরপরে খালি প্লাস আর প্লাস, খালি প্লাস আর প্লাস হইব। ওই চাচা যেহেতু বুঝতে লাগছেন, আমার আর টেনশন নাই, আমার আর টেনশন নাই। আপনারা যা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবা, আর আমার সাথে দেখা করবার লেগে কোনো পর্দা লাগে না। বোড়া মোটা নেতা আমার সাইডিটা নাই যে 3 লাখ 4 লাখ নেতা আবার আমার দ্বারা যাইতেই বা এটা নাই, একবারে সুজা।
আমি কইছিলাম যে আপনি গেলে পরে দান দাল বাটপার সব নিন বড়।
ও দেখছেন না আপনি?